হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালের নাস্তার জন্য আজকে আমি একদমই ঝটপট করে একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতের কাছে থাকা মাত্র দুইটি উপকরণ আলু আর আটা দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সকালের নাস্তাটা। আমরা সবাই সেই সকালের নাস্তাটা হেলদি আর সহজভাবে তৈরি করতে, তাই আজকে আমি কোনো রকমের বেলাবেলি ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো হেলদি, টেস্টি ও মজার এই নাস্তার রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার অন্য সব সহজ রেসিপির মতো আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেখে নেই এই মজার নাস্তাটি কিভাবে বানাতে হয়। প্রথমে এখানে আমি সিদ্ধ করা দুইটি আলু নিয়েছি। আপনারা নাস্তাটা একটু বেশি করে তৈরি করতে চাইলে আলুটার পরিমাণটা একটু বেশি করে নেবেন। এবার এই আলু দুইটা আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তবে এই আলু দুইটা আপনারা ম্যাশ করে বা হাত দিয়ে চটকিয়েও নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। আলু দুইটা আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি প্রথমে দুইটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি 3-4টা কাঁচামরিচ কুচি করে কেটে। এবার দিয়ে দিচ্ছি আমি ছোটো সাইজের একটি গাজর কুচি করে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা কুচি করে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন সব সবজিগুলো একটুখানি আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। সব সবজিগুলো আলুর সাথে একটু মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ আটা। তবে এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারবেন। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো বেশি কম করে নেবেন। তো আটাটার সাথেও আমি সবজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। এটা দিয়ে একটা লিকুইড বেটার তৈরি করব। তবে এই বেটারটা অনেকটা পাতলা বা অনেকটা ঘন হবে না, তাই পানিটা কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে আর একটা পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। এখানে আমি শুধু গাজরটা অ্যাড করেছি, তবে আপনারা চাইলে এখানে আরও কিছু নরম সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, টমেটো, বরবটি এগুলো অ্যাড করতে পারেন। এই সবজিগুলো দিলেও কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে আর হেলদিও হবে। তো বেটারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বেটারটা মিশিয়ে নেওয়ার পরে ঠিক এটা এমন হয়েছে, বেশি ঘন বা বেশি পাতলা হয়নি কিন্তু। এবার এই বেটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বেটারের ঘনত্বটা ঠিক এমন হবে। আর এই বেটারটা কিন্তু বেশি ঘন করে তৈরি করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে না। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তবে আপনারা এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নেবেন। এবার এগুলো ভেজে নেওয়ার পালা, তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটা হালকা গরম হয়ে আসলে আমি সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু বেশি একটা তেলেরও প্রয়োজন হয় না, সামান্য তেল ব্রাশ করে নিলেই হয়ে যায়। তারপর যে বেটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা থেকে আমি অল্প করে বেটার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি চামচ দিয়ে একটু ছড়িয়ে দিব। আমি এই নাস্তাটা একটু ছোট করে তৈরি করব, তবে আপনারা চাইলে এটা আরও বড় করে তৈরি করতে পারবেন। তবে এটা কিন্তু রুটির মতোই পাতলার গোলই হবে।
এরপর উপর দিকটা যখন টেনে আসবে বা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটা আমি উল্টিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়াম রাখতে হবে। রুটিটা উল্টিয়ে দিয়ে উপর থেকে এভাবে আস্তে আস্তে চেপে চেপে এই রুটিটা আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব। আমি এই নাস্তাটা উল্টিয়ে পাল্টে দুটো সাইডে সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এভাবে আমি সব রুটিগুলো ভেজে নিব। এই তো খুবই সুন্দর একটি কালার করে ভাজা হয়ে গেছে। এখন এই রুটিটা আমি তুলে নিচ্ছি। এই তো সব নাস্তাগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো সকালবেলা গরম গরম এখন খাবার পালা। এইগুলো কিন্তু আপনারা টমেটো সস দিয়ে খেতে পারেন। টমেটো সস দিয়ে খেলে কিন্তু খুবই দারুণ লাগে। আবার আপনারা এগুলো সবজি ভাজি দিয়েও খেতে পারেন। তাছাড়া এগুলো কিন্তু সবজি ভাজি বা টমেটো সস ছাড়াও কিন্তু শুধু খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কতটা সহজ আর কতটা দারুণভাবে তৈরি হয়ে গেল এক কাপ আটার আলু দিয়ে সকালের নাস্তা। সকালবেলা যদি হাতে একদমই সময় না থাকে তাহলে আমার মতো এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন হেলদি এই নাস্তা রেসিপিটি। তো বন্ধুরা, আমার আজকের এই আলু আর আটা দিয়ে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।